মচমচে মাসালাদার ডালের চাপড়ি, সাথে একটু ভর্তা, একদম মজাদার করে খেয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম আপু, আমি তোমার সব ভিডিও দেখি, কয়েকদিন ধরে মাছ মাংস কিচ্ছু খেতে পারছি না, বমি আসে যাই খাই, ডাল দিয়ে ঝাল ঝাল কিছু বানিয়ে দেখাও। ডালের তৈরি এর থেকে মজার কোনো খাবার হতেই পারে না। ছোটোবেলায় আমি যখন অসুস্থ থাকতাম, কোনো কারণে কিচ্ছু খেতে পারছি না, মা তখন এরকম ঝাল ঝাল করে ডালের চাপড়ি বানিয়ে দিতেন। কী যে ভালো লাগতো, মনে হতো পৃথিবীর সবচাইতে মজাদার খাবার এখন আমি খাচ্ছি। ঠিক এরকমটা তোমারও মনে হবে। ডাল দিয়ে তৈরি এই খাবারটা তৈরি করে নাও। এমনিতেও এটা কিন্তু খেতে অনেক মজার, যারা খেতে পারো বা না পারো, এমনিতে বিকেলবেলা নাস্তার জন্য এটা বানিয়ে নিতে পারো কিংবা সকালে নাস্তাও রাখতে পারো। প্রথমেই কী করতে হবে, ডাল এবং চাল ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি ভাতের চাল এবং খেসারির ডাল নিয়েছি। খেসারির ডাল যতটা নিবে তার দুই ভাগের এক ভাগ নেবে চাল, মানে চালের পরিমাণ অনেকটা কম আর ডালের পরিমাণ বেশি। তো চাল এবং ডাল সম্পূর্ণ ভিজে গেলে এরপরে পাটায় বেটেও নিতে পারো, আর যদি কষ্ট কমাতে চাও তাহলে এইভাবে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড করার সময় রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিবে পরিমাণ মতো, তুমি যতটুকু ঝাল খেতে চাও সেই অনুসারে। আর রসুন এবং পেঁয়াজ একটু এদিক সেদিক হলে কোনো সমস্যা নেই। এরপরে একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে ঠিক এরকম ব্যাটার হবে। খুব বেশি পাতলাও না, খুব বেশি যে ঘন তাও না, চামচ থেকে ধরলেই পড়ে যাচ্ছে ঠিক এরকম। একটু ধনিয়া পাতা দিয়ে নিবে, আমি পাশেই কেটে রেখে দিয়েছিলাম, মনে ছিল না। একটা বানানোর পর মনে হলো, তখন আবার আমি ধনিয়া পাতা অ্যাড করে তারপরে পরেরগুলো বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে একটা তাওয়ার মধ্যে দিয়ে দিবে, সুন্দর করে ছড়িয়ে, পাতলা করে ছড়িয়ে দিয়ে এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এরপরে যখন দেখবে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন ঢাকনা তুলে এইটার উপর দিয়ে সামান্য একটু এক চামচের মতো তেল দিয়ে নিবে। তেল দিলে এটা আরও অনেক বেশি মচমচা থাকবে, খেতেও ভালো লাগবে। তবে হ্যাঁ, তেল না দিয়েও কিন্তু এটা তুমি এইভাবেই তাওয়ার মধ্যে কিছুক্ষণ ওয়েট করে নিলে এটা মচমচা হয়ে যাবে। তোমার ইচ্ছা, তুমি তেল দিতে চাও বা না চাও। তো আমি সামান্য একটু এক চামচ তেল দিয়ে দিলাম। এবং এই যে যে চাপড়ির উপর একটু ছিদ্র ছিদ্র হয়েছে না, এই ছিদ্রর মধ্যে দিয়ে তেল যেয়ে এটা কিন্তু অনেকটা বেশি মচমচা হয়ে যাবে। আর এই চাপড়িটা গরম গরম খাওয়ার চেষ্টা করবে। গরম গরম খেলে এটার যে টেস্ট, মানে এটার সাথে কোনো খাবারের তুলনাই হয় না, একেবারে অমৃত একটা টেস্ট, অসম্ভব মজার এই চাপড়িটা। আমি জানি না অন্য কোনো জেলায় খায় কিনা, তবে আমাদের মানিকগঞ্জে কিন্তু এই খেসারির ডালের চাপড়ি খাওয়ার বেশ প্রচলন রয়েছে। আগের দিনে মা চাচিরা এই ডাল কিন্তু জাতা দিয়ে নিজেরাই ভাঙতেন এবং জাতা দিয়ে ডাল ভাঙানোর সময় যে ডালের খুদ বেরোতো, সেই ডালের খুদ ভিজিয়ে এই ডালের চাপড়ি করতেন। এত বেশি ভালো লাগতো এগুলো খেতে। সেই ছোটোবেলা থেকে দেখে আসতাম আমার মা এটা তৈরি করতেন, তো আমরাও সেই মায়ের থেকে দেখে দেখেই শিখেছি। এখন প্রায় বাচ্চাদেরকে বা কোনো কারণে খেতে ইচ্ছে করলে এটা বানিয়ে খাই। তো আমার যে বোন কমেন্ট করেছিলেন ওই বোনটার নাম রাইসা পরি আপু। তো রাইসা পরি আপু, তুমি যদি দেখে থাকো, আশা করি তোমার অনেক উপকার হবে। এটা বানিয়ে তুমি খেতে পারবে একদম পরানটা ভরে। আর অন্য আপুরাও বানিয়ে খেয়ে দেখো।